চতুর্থ শ্রেণী বন্ধুরা লক্ষ্য করো, তোমাদের এখানে বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ের প্রথম সাময়িক পরীক্ষার উপর একটা নমুনা প্রশ্ন। তোমরা তো জানো ভালো করে যে ঈদের পরেই প্রথম সাময়িক পরীক্ষা। সো প্রত্যেকটা বিষয়ের বিভিন্ন নমুনা প্রশ্নগুলো একাধিক প্রশ্নে পরীক্ষা দাও, তোমাদের প্রথম সাময়িক পরীক্ষাটা স্কুলে অনেক ভালো হবে। চলো আমরা এটা দেখে নিই। তার আগে বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও তারা এই নাম্বারে আমাকে নক করবে। তো আমাদের বিশ্ব পরিচয়ে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিতে হবে। যেমন এখানে আমি কয়েকটা বলি একটু। কোন ধরনের উপাদান নিয়ে সামাজিক পরিবেশ গঠিত হয়, এগুলো তোমরা নিজে বুঝবা। এই প্রশ্নটা তুমি উত্তর খুঁজে বেড়াবা না, তুমি নিজে বুঝবা। সামাজিক পরিবেশ, সামাজিক বলতে সামাজিক পরিবেশটা কি মানবসৃষ্ট উপাদান, অর্থনৈতিক উপাদান, রাজনৈতিক উপাদান না বস্তুগত উপাদান, এটা বুঝে তুমি সঠিক উত্তরটা চুজ করবা। কোনটি সামাজিক পরিবেশের উপাদান? পশু পাখি, বিদ্যালয় নাকি বাতাস? ঠিক আছে। নারী ও পুরুষকে সমান চোখে দেখা উচিত কেন? প্রশ্নগুলো বুঝবে, বুঝে উত্তর দিবে। ঠিক আছে। তুমি যদি বুঝো প্রশ্ন তাহলে এগুলো উত্তর কোনো বিষয় না, প্রত্যেকটাই কারেক্ট হবে। পরিবারে আমরা কিভাবে বাস করি? বাংলাদেশের বসবাসরত নৃগোষ্ঠীর সংখ্যা কত? এখানে তোমাকে সংখ্যাটা, একজাক্ট সংখ্যাটা সাহিত্য থেকে বের করতে হবে। চাকমারা বিজু উৎসব কয়দিন ধরে করে? এটাও তোমাকে সাহিত্যের হেল্প নিতে হবে। আয় রোজগার করা নাগরিকের কোন ধরনের অধিকার? আচ্ছা, সম্পত্তি অর্জন ও ভোগ করা নাগরিকের কোন ধরনের অধিকার? নৈতিক গুণ কি? তারপরে আমাদের আচরণ কোনটি দ্বারা পরিচালিত হয়? এবার শূন্যস্থান পূরণ করবে। তোমরা সাহিত্য যদি ভালো করে পড়ে থাকো তাহলে এই শূন্যস্থানগুলো ধুমাধুম করে ফেলবে একেবারে নিমেষেই। ঠিক আছে। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এটা যদি তোমার ভাষাগুলো বুঝে থাকো, হ্যাঁ, যে এইখান থেকে এই পর্যন্ত যদি পড়ে বুঝে থাকো, তাহলে তোমার অবশ্যই শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে কোনো কষ্ট হবে না। যেমন আমাদের সবার পরস্পরের সাথে ভালো আচরণ করা উচিত, এই কথাটা তুমি যদি বুঝো তাহলে এটা শুদ্ধ না অশুদ্ধ তুমি বলতে পারবা। আর বই খুঁজতে হবে কেন, উত্তর খুঁজতে হবে কেন? আমাদের সবার পরস্পরের সাথে ভালো আচরণ করা উচিত, এটা অবশ্যই শুদ্ধ, তাই না? আমাদের ভেতরের নৈতিক গুণাবলীকে আচরণ বলে, এটা শুদ্ধ না অশুদ্ধ তুমি নিজে বুঝতেছো। খারাপ আচরণের মাধ্যমে আমরা সুন্দর সমাজ গড়ে তুলতে পারি, এটা তুমি নিজে বুঝতেছো অবশ্যই। প্রতিবেশীদের সাথে আমরা দূরত্ব বজায় রাখবো, তাই না? এগুলো তো বোঝার ব্যাপার, বুঝলেই তুমি এর সঠিক উত্তর দিতে পারবে। এরপরে দেখো 4 নম্বর, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ মিল করো। যাদের বাংলা বুঝতে সমস্যা হয় কি হবে এখানে?
এখানে তুমি কি করবে? তাদের ভাষা বুঝতে সাহায্য করবে, এরকম, তাই না? এরপরে দেখো নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লেখো, 10টা লিখতে হবে। তোমার একজন সহপাঠী দূরের কোনো কিছু স্পষ্টভাবে দেখতে পায় না, তাকে তুমি কি ধরনের শিশু বলবে? বর্তমান সময়ে নারী ও পুরুষ কোথায় কাজ করেন? নারী ও পুরুষের মধ্যে ভেদাভেদ থাকবে না কিভাবে? এইভাবে তোমরা 12টার মধ্যে 10টা প্রশ্ন উত্তর দিবে। এরপরে আছে 6 নম্বরটা, যে কোনো 4টা প্রশ্ন উত্তর দিবে। এখানে 5টা প্রশ্ন আছে, এখান থেকে 4টা প্রশ্ন তুমি সুন্দরভাবে লিখবে, বুঝে বুঝে লিখবে। এগুলো কোনো গাইড থেকে মুখস্থ করার যদি তুমি চেষ্টা করো তাহলে দুদিন পরে ভুলে যাবে, এবং এগুলো মুখস্থ করার বিষয় আদৌ নয়। তুমি এগুলো অবশ্যই বুঝে বুঝে লিখবে, যতটুকু লিখতে পারো ততটুকু তুমি বেশি নাম্বার পাবে। যারা মুখস্থ লিখবে তাদের চেয়ে তুমি বেশি নাম্বার পাবে। সো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। কে কোথা থেকে দেখছো আমাকে জানাবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।